বন্ধুরা আসসালামু আলাইকুম, সাইদ ব্লগের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে আসছি গয়হাটা হাটে। এটা হলো 400 বছরের পুরনো ঐতিহ্যবাহী একটি হাট। এই হাটের বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। হাটে আমি ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। এই হাটে যেহেতু আশেপাশে গ্রাম আছে, অসংখ্য গৃহস্থ তাদের শাক সবজি থেকে বেগুন টমেটো নিয়ে আসছে, তাদের সাথেও দু একজনের সাথে কথা বলবো। তো এই আমাদের সাথে থাকুন, চলুন আমরা আজকের ভিডিওটি শুরু করি।
প্রথমে আসি আপনারা এই হাটে কিভাবে যাবেন। ঢাকা থেকে আপনারা টাঙ্গাইলগামী যে গাড়িগুলো আছে সেগুলোতে উঠে পড়বেন। আপনি দুভাবে যেতে পারবেন। এক, টাঙ্গাইল শহরে নেমে যেতে পারবেন। টাঙ্গাইল শহর থেকে নাগরপুর পর্যন্ত ভাড়া, সিএনজি ভাড়া 70 টাকা। আর ঢাকা থেকে মহাখালী থেকে টাঙ্গাইল শহর পর্যন্ত ভাড়া 150 টাকা। আর যদি আপনি মির্জাপুর নামেন সেক্ষেত্রে 70 বা 80 টাকা ভাড়া বা 100 টাকা নেবে। আর মির্জাপুর থেকে সিএনজিতে ভাড়া নেবে নাগরপুর পর্যন্ত 110 টাকা। আর টাঙ্গাইল শহর থেকে সিএনজি ভাড়া নেবে 70 টাকা। আর নাগরপুর নামার পর 10 টাকা দিয়ে আপনারা এই গয়হাটার হাটে যেতে পারবেন। বন্ধুরা, এই হাটটি নাগরপুর উপজেলায় গয়হাটা নামক স্থানে অবস্থিত। ধারণা মতে এই হাটের বয়স হলো প্রায় 400 বছর। প্রত্যেক শনিবারে এই হাটটি বসে, মানুষের কলকাকলিতে ভরে ওঠে এই হাট। গ্রামগঞ্জের মানুষ তাদের নিত্য প্রয়োজনীয় সবজি নিয়ে আসে এই হাটে, আবার তা বিক্রি করে আবার এই বাজার থেকে কেনাকাটা করে আবার চলে যায় তার বাড়িতে। এই যে দেখতে পাচ্ছেন মঠ, এটা একসময় বিশাল উচ্চতা ছিল, কিন্তু কালের বিবর্তনে আজকে উপরের অংশ কিছুটা ভেঙে গেছে। এই মঠই প্রমাণ করে যে এই হাটটি আসলে কত বছরের পুরানো। হাট হলো গ্রামের মানুষের একটা মিলন মেলা। ছোট বুড়ো সকলেই হাটে আসে এবং তাদের উৎপাদিত পণ্য সবজি, হাঁস, দেশি মুরগি, কবুতর আবার তা বিক্রি করে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনে আবার তারা বাড়িতে চলে যায়। এই যে হাটের পাশেই যে পুকুর, এটা কখনো পানি কমে না, এই পরিমাণ পানি সারা বছরই থাকে।
হাঁসগুলা কত করে দাম চাইতেছেন?
800 টাকা পিস।
আপনার পালেরই হাঁস না? কালা মুরগিগুলা কত টাকা পিস? হ্যাঁ, কত দাম চাইতেছেন?
কোনটা? এটা
আসসালামু আলাইকুম। হাঁস কত করে পিস বেচেন?
600, 650।
দাম বলছে না কেউ?
বলছি 2 1000 বলছি।
এই হাঁসটা কার? কত করে দাম চাইতেছেন?
দাম চাইতেছি তিনটা মিলে 4500।
কি হাঁস এগুলা?
চীনা হাঁস।
এটা আপনার পালেন না? ভাই গোলসা মাছগুলা কত করে কেজি ভাই? 650 টাকা। আর বোয়াল মাছগুলা? গোলসা গুলা কি নদীর না পুকুরের না চাষের? চাষের। অনেক সুন্দর সুন্দর শিং মাছ। ভালো আছেন? কেমন এখন চুল কাটা কত? চুল কাটা এখন কত?
এই 40 টাকা নেই, 50 টাকা নেই।
তাই না? হ্যাঁ মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখতে ভালো।
এই হাটটা কত বছরের পুরানো?
মেলা।
তাই কত বছর হইব?
100 বছর উপরে গেছে।
তাই না?
হুম।
এই হাটেই চুল কাটান?
হ্যাঁ,
তাই আগে কত দিয়ে কাটাইতেন?
আগে 4 আনা, 2 আনা, 4 আনা।
তাই আমার আচ্ছা, আপনারা টাকা দিয়ে যাবনি।
হ্যাঁ, আপনি তো মাইনা ফেলবেন, আমাকে মাইনা দিবেন না।
ভালো আছেন?
হ্যাঁ, আপনারও ভালো থাকবে।
কত বছর ধরে এই সেলুনে কাজ করেন এই হাটে?
বছর পাকিস্তানের উপরে ধরেন।
পাকিস্তানের আমলের আগে থেকে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানের উপরে ধরেন কিছু, তারপরে কম।
তখন কয় টাকা নিতেন চুল কাটা?
হ্যাঁ, 12 পয়সা 4 আনা, 5 আনা, 6 আনা, আহানে ওইতে ওইতে 30 টাকা, 40 টাকা, যার কে কে বা মাইলার হয়।
তাই। আদাব। বটি বানানি না বটি ধার দিতেছেন? কত টাকা?
নতুন তো এটা।
এটা নতুন বানাইছেন না?
হ্যাঁ, পুরান দাও আছে, পুরান দাও নতুন করে দিলাম,
কত ধার নিতে, ধার দিতে কত নেন?
বানাইতে নিলাম 300 টাকা।
সালাম।
এই কুলা ঝাঁকা দামগুলা যদি একটু বলতেন, কোনটা কেমন দামে বিক্রি করেন?
এটা 120 টাকা বেশি।
জি। আর এই যে, হ্যাঁ
এই জায়গা এটা 300 টাকা বেশি। এর একটা 150 টাকা বেশি।
হ্যাঁ,
কুলা এর একটা 200 টাকা বেশি।
আর এই যে এগুলা এগুলা,
ওগুলো একটা 200। ওগুলো হলো টাফা,
আর ছোট হাজিগুলা?
ছোটো হাজিগুলা 150।
আচ্ছা। আর আপনার যেটা বানাইতেছেন ওটা কি করে চালন?
এটা কয় চিতনা চালুন, মানে ডালা চালুন।
হ্যাঁ, ওইটা কত বিক্রি করেন?
এটা বিক্রি করি আপনার হলো 80 টাকা।
আর ওই ঝাড়ুগুলা?
ঝাড়ুগুলো 70 টাকা।
হ্যাঁ ভাইজান, আসসালামু আলাইকুম। পোলট্রি কি সমস্যা কোন একটু?
পোলট্রিতে বর্তমানে রোগবালাই বেশি, রানীক্ষেতে প্রাদুর্ভাবটা বেশি। আর বাচ্চা তো মনে করেন যে সিন্ডিকেটের বিজনেস শুরু হয়ে গেছে, বাচ্চা অর্ডার দিলে আমরা পাচ্ছি না। এক একটা বাচ্চা 60-65 টাকা করে কোম্পানি রেট দিছে, তারপরে সে বাচ্চা পাওয়া যাচ্ছে না মার্কেটে। আমরা বাচ্চার অর্ডার দিয়ে দিই 500, সেখানে তারা এক সপ্তাহ 2 সপ্তাহ ঘুরে ঘুরে বাচ্চা দিতেছে।
সমস্যা কোথায়? বাচ্চারা করতেছে না?
সমস্যা এখন কোথায় যে সমস্যা, এটা তো আসলে আমরা লোকালি বিজনেস করি, আমরা তো এটা বলতে পারি না ওইভাবে। এখন কোম্পানির সিন্ডিকেট করে বাচ্চার দাম বাড়ায় বা অন্য কোনো কারণ থাকতে পারে, এখানে তো আসলে মনিটরিং না করলে বোঝা যাবে না।
আর এটার প্রভাব পড়ছে সারা বাজারে।
হ্যাঁ, এটা সারা বাংলাদেশে প্রভাব পড়ছে, যার কারণে আমরা ওইভাবে বাচ্চাই পাচ্ছি না বর্তমানে।
বাইরে একটু উড়াই নিয়ে গেলাম। হ্যাঁ, thank you ভাই। বন্ধুরা, এই দিকটাতে আবার এই কাঠের দরজা, এদিকে যেহেতু অনেক টিন সেট রুম হয়, এই কাঠের দরজাগুলো কিন্তু এদিকে খুব বেচা বিক্রি হয়। আসসালামু আলাইকুম, কেমন বেচা কিনি? তাই না?
হাটের এই অংশে ধান বিক্রি করা হয় সব। আসসালামু আলাইকুম। ধান 29 কত করে মন?
1600।
1600। কত মন কিনছেন আজকে?
এই মনে করেন যে মন 40,
তাই 29 পুরান আর নতুন একই দাম?
নতুন হলে 1500 1400।
হ্যাঁ তাই।
নতুন 100 টাকা কম।
গম কত করে? হ্যাঁ আসসালামু আলাইকুম। গম কত করে?
হ্যাঁ, 15.5।
1550 মন না? হ্যাঁ। এটা কি দেশি গম না এলসি গম?
না, এলসি গম, লাল গম।
আর এই দেশিটা
দেশিটার দাম বেশি, এটা 1900।
কত করে? আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আশেপাশে যেহেতু গ্রাম।
বন্ধুরা, এই হাটে দেশাল গম কিনতে পাওয়া যায়। তো আমরা কথা বলে বুঝতে পারলাম যেগুলো দেশি গম সেগুলো মন চাচ্ছে 1600 টাকা, আর যেটা হাইব্রিড সেটা মন চাচ্ছে 1550 টাকা। আর এখানে ধানও পাওয়া যায়, 29 ধান পুরানো 1600-1700 টাকা মন, আর যেটা নতুন সেটা 50 টাকা 100 টাকা কম। পাশাপাশি আপনার খেসারির ডাল, মসুর কলাই, খেসারি কলাই, কালাই সব কিছু পাওয়া যায়।
ভালো আছেন? মাটির পাতিল কেমন দাম? কোনটা কেমন দাম? এই যে পাতিলগুলা,
ওই দেন দুইটা নিয়ে গেল 25 টাকা দিয়ে।
হ্যাঁ দুইটা কমই আছে দাম।
হ্যাঁ, একটা বেচলে সে 25টা বেচলে সে পুষে সে তে মাটি জিনিসের দাম নাই।
ও দাম কমে গেছে না?
হ্যাঁ, এখন বউ বললাম থুয়ে যাওয়া লাগবো।
আমরা এই পাশে মিঠাই মিষ্টির দোকান। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাই এটা কি জিনিস ভাই? এটা কি?
যমুনা টানা, যমুনা টানা, এটা
কত করে কেজি বিক্রি করতেছেন? কত করে কেজি বিক্রি করতেছেন?
980।
এখানে বিভিন্ন ধরনের মিঠাই মিষ্টি। আর ওই যে এগুলা ছানাগুলা, ছানা না গুলো কি বলে?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মরিচ কত টাকা কেজি ভাই?
এটা সর্বোচ্চ ভালো মরিচ, 320 টাকা কেজি।
কারেন্ট মরিচ না?
হ্যাঁ, কারণ মরিচ খুব জাল। আর একটা আছে 300 টাকা কেজি, ওটা নিয়ম, ওটা ভালো না, এটা খুব ভালো।
এ হলুদ,
হলুদ এটা 250 টাকা কেজি, এটা 280 টাকা কেজি। এটা অরিজিনাল নাটোরের সোনামুখী হলুদ, এটা ইন্ডিয়ান।
আর এটা ইন্ডিয়ান না? আচ্ছা ভাইজান বিক্রি করেন। আচ্ছা আচ্ছা। ভাই মাছ কত করে বেচতেছেন?
200 টাকা কেজি।
এই পাঁচ মিশালি না?
পাঁচ মিশালি
নদীর মাছ না না পুকুরের?
পুকুরে মাডালের ওটা হেসা উড়ে হেলাইছে ওড়াইতেছে।
হ্যাঁ। এই মাছটি তো ভাই তাজা,
হ্যাঁ, এটা অনেক ভালো মাছ।
কত করে বেচতেছেন?
600 টাকা কেজি।
500 টাকা। সব মাছই আছে, মেনি মাছ, এটি সব মাছই না? হ্যাঁ। টাকি মাছ, টাকি মাছ কত করে বেচতেছেন?
350।
এগুলো পুকুরের না?
চকের মাছ
শখের।
খালি 200, যে বাড়াবুড়ি 200।
ভাই বাটা কত করে?
200 টাকা কেজি। হ্যাঁ, বাড়াবুড়ি খালি 200।
এই যে বড় বড় টাকি, একদম তাজা মাছ। শুটকি এটা একটু ছোট। হ্যাঁ, কি শুটকি নিলেন ভাই? কয় টাকা নিছে? আচ্ছা। চিংড়ি শুটকি কত করে কেজি? বিড়া বিক্রি করতেছেন ভাই পান, তাই না? এই যে আছে আপনার কাছে এটা।
এটা হলো ভাই আপনার হলো 160 টাকা বিড়া, এটা হলো 200 টাকা বিড়া, এটা 200 টাকা বিড়া, এটা আছে 200 টাকা বিড়া।
কি দামের চাউল এটা? 29 না? কত করে কেজি বিক্রি করতেছেন?
এই অংশে হলো খেজুরের গুড়। খেজুর গুড় কত করে বিক্রি করতেছেন?
বিভিন্ন দাম আছে, 250 থেকে 180 পর্যন্ত।
তাই হ্যাঁ। পাটালি কত আর এগুলো কত?
ওটা 200, এটা 180, এটা 220।
হুম, হ্যাঁ ভাই পাটালি কত করে? তাই। আর এই যে জলগুড়, এই অংশে সমস্ত খেজুরের গুড়, যেহেতু শীতকাল সব খেজুরের গুড় আছে এই অংশে। পুরাতন স্থাপনা, এটা যে পুরান হাট, এই স্থাপনাই তার প্রমাণ। এই পাশে শীতের সমস্ত কাপড় চোপড়, কম্বল থেকে শুরু করে সবকিছু। সবজিগুলো কত করে হালি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
খেতেরি বেগুন না?
গত শনিবার না দিলাম আপনারে কেতার বেগুন সাইডে।
হ্যাঁ, তাই। কত করে বিক্রি করতেছেন?
আজকে বেচতেছি ভাই 30 টাকা কেজি, গত হাটে বেচছি 40।
হ্যাঁ, বেগুনগুলো সুন্দর আছে।
এর নাম্বার 1 শাকিব খান।
হ্যাঁ, এই ফুলকপি গুলো
ফুলকপি মনে করেন যে দাম কম, 10 টাকা পিস, 5 টাকা পিস আমার চাষের।
তাই এটা আপনার চাষেরই? হ্যাঁ, কত বিঘা করছিলেন ক্ষেত, না কয় শতাংশ?
এটা হলো 12 শতাংশ, বেগুন হলো 60 শতাংশ।
হ্যাঁ হ্যাঁ, বেগুন এবার আগে তো দাম পাইছেন না?
আগে ও সময় পাইনি আমি, ও সময় ওঠে নাই, অল্প কয়েকদিন বেচছি 60-50।
আচ্ছা, বিক্রি করেন। এই কাঁচামালের হাটে গয়হাটা হাটের সবচেয়ে প্রসিদ্ধ হাট। আসসালামু আলাইকুম। টমেটো কত করে বিক্রি করতেছেন?
গরম 15 টাকা।
15 টাকা কেজি না? আপনার খেতেন না? আসসালামু আলাইকুম। খিরাই গেলে কত করে বিক্রি করতেছেন? হ্যাঁ, আপনার ক্ষেতেরই না? এদিকে কপি।
ক্ষীরাই। তারপর ভাই ফুলকপি গেলে কত করে বেচতেছেন? কে দাম একটু কমছে না? হ্যাঁ হ্যাঁ।
অখাদ্য হয়ে গেছে গা।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, বেগুন কত করে বিক্রি করতেছেন? হ্যাঁ, আপনার ক্ষেত্রে বেগুন না? এই পাতাকপি গিলা? হ্যাঁ, এটা আপনার ক্ষেতের? এখানে সমস্ত টাটকা সবজি আশেপাশের মাত্র ক্ষেত থেকে কাইটা নিয়ে আসছে, একদমই টাটকা, একদম তাজা। কপি কত করে হবে?
এটা 10 টাকা পিস।
সস্তা, দাম তো এখন কমছে দেওয়া যায়।
চারা কিনি 5 টাকা করে কিনি
কপি বছর লাগে 3 টাকা করে না, সমস্যাই। বাবু কপি কত করে বিক্রি করতেছ? তোমার ক্ষেতের? হ্যাঁ, ও, আর ডাটাগুলা 10 টাকা আটি। অসম্ভব সুন্দর বন্ধুরা, একদমই তাজা শাকসবজি। এই যে দেখেন, এই বেগুনগুলা মাত্র আমার মনে হয় যে 10 মিনিট হইব এই ক্ষেত থেকে মাত্র উঠে আনছে এই যে বেগুন। তারপর টমেটো, টমেটো আসসালামু আলাইকুম, টমেটো কত করে বিক্রি করতেছেন?
15 টাকা কেজি,
তাই এই টমেটোগুলো 15 টাকা কেজি। আর এই গাজর,
গাজর 20 টাকা কেজি।
সব কিছু হঠাৎ করে সবজি একদমই সস্তা হয়ে গেছে একদম। আর এটা এই গয়হাটা বাজারটা একদম কাঁচা বাজারের জন্য বিখ্যাত। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? বেগুন কত করে ভাই?
20 টাকা কেজি।
20 টাকা। হ্যাঁ, ক্ষেত কতটুকু করছিলেন ভাই?
আমার খেতেন না তো, গৃহস্থ নিয়ে আসছে,
ও নিয়ে আসছে, আপনার ওখান থেকে এনেছেন না? আর টমেটো গুলা কত করে ভাই কেজি?
টমেটো 20 টাকা কেজি।
20 টাকা। একদমই তাজা সবজি সব, কপি থেকে শুরু করে একদম সব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কপিগুলো তো খুব বড় বড়, কত টাকা পিস দাম?
এটা সস্তা, 25 বেচতেছি, 30 বেচতেছি।
তাই ওজনে কতটুকু হইতে পারে?
ওজনে আছে হলো আপনার 4 কেজির মতো,
না না কাকা,
একটা কপি 4 কেজি?
4.5 কেজি।
ও বাবা, অনেক ওজন।
একটাই দাও কাকা।
আর এই পাশে পাতাকপি। আসসালামু আলাইকুম। পাতাকপিগুলো কত করে বিক্রি করেন?
10 টাকা।
10 টাকা না? এটা সুপারির হাট।
এ অঞ্চলের মানুষের কাছে ঘোড়ার গাড়ি এখনও খুবই জনপ্রিয়। এই ঘোড়ার গাড়ি দিয়েই তারা সমস্ত মাল সামানা আনা নেওয়া করে। খুব ভালো লাগছে আমার এই ঘোড়ার গাড়ি দেখে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? রশিগুলো কেমন দামে বিক্রি করেন?
কোনটার দাম জিজ্ঞাসা করবেন, কোনটার কথা কমু?
ওই সাদা রশিগুলা
সাদাটা আপনার 240 টাকা কেজি।
আর ওই যে লাল?
এগুলা 400 টাকা কেজি।
হ্যাঁ, হ্যাঁ, এলে বাড়ছে না? হ্যাঁ, আচ্ছা।
সাপ্তাহিক হাটগুলো আমাদেরকে মনে করে দেয় যে ছোটোকালে আমরা একসময় এইভাবে হাটে যেতাম, মিঠাই মিষ্টি খেতাম, মাথায় করে সবজি নিয়ে যেতাম, সেটাই খুব বেশি মনে পড়ে। আর বিশেষ করে হাটের মধ্যে নরসুন্দররা, আমরা সে সময়ের মধ্যে ইটের ওপর বসে চুল কাটতাম। এখনও হাট, গ্রামগঞ্জের হাটগুলোতে দেখা যায় সেই নরসুন্দররা ইটের ওপর বসিয়েই চুল কাটে। তো এই হাট উপলক্ষে প্রত্যেক শনিবারই গ্রামের মানুষগুলো একটি উৎসবের আমেজ তৈরি হয় গ্রামের মানুষের মধ্যে। সবাই একত্রে হাটে আসে, তাদের সবজি নিয়ে আবার বিক্রি করে, আবার মিঠাই মিষ্টি কিনে নিয়ে আবার তারা কিন্তু বাড়িতে চলে যায়। তো হাট একটা ভিন্ন রকম ভালো লাগার বিষয় গ্রামের দিকে। তারা যতই এখন আধুনিক যুগে যতই বাজার হোক না কেন, হাট এখনও মানুষের আলাদা একটা ভালো লাগার বিষয়। বন্ধুরা, হাটের ভিডিও যেহেতু একটু লং হয়েছে, আশা করি আমার সাথে থাকবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করে, কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো টাঙ্গাইল আপনারা সবাই জানেন, টাঙ্গাইলের চমচম, পোড়াবাড়ির চমচম বিশ্বখ্যাত।
তো এই চমচম যেহেতু টাঙ্গাইল আসছি, বাসার জন্য 2 কেজি চমচম নিব। তো এই মিষ্টিগুলো 350 টাকা কেজি আর দই 200 টাকা পাতিল। আমি যে দোকান থেকে কিনেছি সেটা হলো Mirzapur Islamia hotel and sweet meat. তো এটা অসাধারণ একটি হোটেল, আর পোড়াবাড়ির চমচম সেই সুপ্রাচীনকাল থেকেই আর সুনাম আছে। তো আমি বাসার জন্য আজকে 2 কেজি।
বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নেব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।